আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল রিহান উঠে পড়ছে, রিহানের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙলো কেন তো সকাল সকাল? এমনি এমনি এক্সাইটমেন্ট, দেশে যাবে। তো দেশে যাবো আজকে আমরা, তো এখনই যাচ্ছি না। তো ব্যাগ গোছানো কালকে রাত্রে গোছাইছি, রাত হয়ে গেছে, আর এখনও গোছানো হয় নাই ভালো মতো, কিছু বাকি আছে, ওগুলো টুকটাক করে তুলবো। তো এই হচ্ছে অবস্থা। আমিও টেনশনে আমিও আর ঘুমাইতে পারতেছি না, আমিও সকাল সকালে উঠে পড়ছি, আমিও টুকিটাকি কাজ করতেছি, গাছগুলো পরিষ্কার করলাম। রিহানকে এখন দিব নাস্তা, ও খাবে কর্নফ্লেক্স, তো ওকে একটু কর্নফ্লেক্স বানাই দিব। ওর কর্নফ্লেক্স মানে বাচ্চাদের, আমাদের বাসায় বাচ্চাদের মানে কর্নফ্লেক্সটা খুব বেশি পছন্দ করে। দেখা যায় যে অন্য কোনো নাস্তা অত খেতে চায় না, কর্নফ্লেক্স থাকলে কর্নফ্লেক্স খায়। রিহান তো টানা মনে হয় 1-2 মাস একবার কর্নফ্লেক্স খাইছিল, অন্য কোনো নাস্তাই খাইতো না। তো এরকম অবস্থা করে। এই তো দুধ নিয়ে নিলাম, আর এখন দিব পানি। তো ও গরম পানি দেখায় না, ওরে একদম ঠান্ডা পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিয়ে দিলে আবার কর্নফ্লেক্সটা একটু নরম হয়ে যায়, যেটা ও একদমই পছন্দ করে না। একদম খাবে মচমচে কর্নফ্লেক্স, একটু বেশিক্ষণ থাকলেও সে খাবে না, এরকম করে। এই তো রিহানের কর্নফ্লেক্স এভাবে ওকে দিতে হবে, একদম দুধে ভেজানো যাবে না, মচমচে থাকবে আর ওইভাবে খাবে, ওর এটাই পছন্দ, তাই না রিহান? আর আমরা প্রচুর এক্সাইটেড, আমাদের গোছ গাছও এবার একটু বেশি। কুরবানি ঈদে আমরা দেখা যায় যে ওখানে কুরবানি দেওয়া হয়, তো আবার ওখানে ঈদের দিন কিছু প্রোগ্রাম থাকে আমাদের, তো ওগুলো দেখাবো। মানে আমরা ঈদের দিন সবার দাওয়াত টাওয়াত থাকে, আমরা রান্না বান্না করি ওখানে সব কিছু, তো ওগুলো আয়োজন থাকে, গোছ গাছ বেশি থাকে। আর তারপরে আবার বিয়ে বলে কথা, সো গোছ গাছ এমনিতেই একটু বেশি, আর সবাই একটু এক্সাইটেড, মানে ডাবল ডাবল আনন্দ। তো সব কিছু মিলায়ে আবার ভালোই লাগতেছে, যাব দেশে যাব, সবার সাথে ঈদ করব। আমি নাস্তা নিয়ে নিলাম, আমি খাবো আম দিয়ে দুধ দিয়ে মুড়ি। আমার এই জিনিসটা খুব পছন্দ, তো এই খাবারটা আমার সবসময় খুবই পছন্দের খাবার। আর আমের সময় দেখা যায় যে ডেইলি এই আম মুড়ি খাওয়া হয়, তো এখন আমি এটাই খাবো। শর্টকাট নাস্তা, আবার ভালো লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কাপড় গোছানো মোটামুটি শেষ, তো বাচ্চাদের কাপড়গুলো এখন গোছাবো আমি। এই যে রায়ানের কাপড় বের করে রাখলাম, আর রিহানের কাপড়গুলো এখন নিয়ে আসতে হবে। গোছ গাছ এই ব্যাগ বের করছি, খালি করলাম। এখন এগুলোর মধ্যে সব কিছু গোছাইতে হবে, বিছানা পাতি সব এলোমেলো। মানে আগে ব্যাগ না গোছায় বিছানা গোছাইতে পারতেছি না, বিছানা গোছালে তো ময়লা পড়বে মেঝের মধ্যে, তো তখন আর কাপড় টাপড় কেমনে গোছাবো, ব্যাগ রাখবো কেমনে। এই যে দেখি কি অবস্থা বাচ্চাদের, সবগুলো আজকে সকাল সকাল উঠে বসে আছে।
ব্যাগ গোছাতে যায় দেখেন এগুলো পাওয়া গেল। দেখি যে আব্বু আনছিল অনেকগুলা, আমি এটা রেখে দিছিলাম, মানে একসঙ্গে দিলে সব কিছু ভেঙে একটু একটু করে খেয়ে রেখে দেয় ওরা। গামি বিয়ার চকলেট নিয়েও চলে গেছে না ওই পাশে?
হ্যাঁ।
গামি বিয়ারটা নিয়ে ও আবার দাদিদের রুমে চলে গেছে, ওখানে ওরা ব্যাগ গোছাইতেছে।
ভাবছিলাম দাদিরা জামা বুঝাবা, আর দাদিরা কি বললো কোথায় যায় জানো? দাম ইন্ডিয়া।
তাই ইন্ডিয়া যাচ্ছে দাদিরা।
বলে দাদি আমরা তো জামালপুর যাচ্ছি, তোমরা কোথায় যাচ্ছ? আমরা ইন্ডিয়া যাইতেছি।
আমার টুপি পাইতেছি না।
এই যে সব গোছানো চলতেছে। রায়ান কি পরছো তুমি ওইটা পিঙ্ক কালারের?
গালাতে না।
তাই না? অনেকদিন ধরে বলছে আমাকে, আজকে বাইর করে দিছি। বারান্দায় দেখেন কি আসছে, জাতীয় পাখি দোয়েল আসছে। এই যে ফুরুত করে উড়ে যায়। ভালো করে যে ভিডিও করব তার কোনো উপায় আছে? আস্তে আস্তে কাছে গেলেই ফুরুত করে উড়ে যাবে। দেশে যাওয়ার প্রস্তুতি দেখেন, সব গাছগুলোতে পানি দিয়ে রাখলাম, এখন আল্লাহ ভরসা, আল্লাহ যেন গাছগুলোর হেফাজত করে। বারান্দা ভরা কাপড়, সকাল সকাল এসে কাপড় ধুইছি যাতে সকাল সকাল শুকায় যায়। গোছ গাছ করে রেখে যেতে যাচ্ছি আসলে সবকিছু।
ভাইয়া আমার সঙ্গে খেলবে না।
খেলবে না কেন?
না, আমি যেটা খেলতে পারি ওটাই খেলতেছে না।
খেলবে খেলবে, ভাইয়া অনেক ভালোবাসে তোমাকে। আমি একটু আরামে ভিডিও এডিট করতে বসছি, সে খাটের নিচে বসেছিল, আসছে কোলের মধ্যে, এসে এখন বলতেছে আমাকে আদর করো, কুটু কুটু, হ্যাঁ কুটু কুটু, আমরা চলে যাব, ও থাকবে, ওকে রেখে যাওয়া হবে তাই না? কি কত স্টাইল পোজে কিভাবে যে ওর ভালো লাগবে ওটা বুঝে পাচ্ছে না। একবার এদিকে ঘুরে বসে, একবার ওইদিকে ঘুরে বসে, কোন দিকে যে ঘুরে বসবে ওটা সে বুঝেই পাচ্ছে না। তুমি খুবই ভালো না? খুবই ভালো মনে হয় দেখে, এত সুন্দর চেহারা, গোলাপি। কিন্তু তুমি গোলাপি, তুমি যে মাঝে মাঝে যে কেমন ভাবে কামড় দেও, ভয়ঙ্কর ভাবে ও কামড় দেয়, অসম্ভব ভয় লাগে এই জন্য আমার। এখন বাজে 4:45, আকাশ ভয়ঙ্কর রকম অন্ধকার হয়ে আসছে। সেদিন যেমন সকালবেলা রাত নামে আসছিল পৃথিবীতে, আজকে আবার ওই রকম রাত নামে আসছে। কি ভয়ঙ্কর গর্জন, বজ্রপাতের গর্জন, ঝড় উঠে যাচ্ছে, এরকম একটা বাতাস। আমরা যে কিভাবে যাব বুঝতে পারতেছি না কিছু। আসরের ওয়াক্ত দেখেন, আমি গাছপালা এগুলো সব বাইর করে দিলাম, এর এখন প্রকৃতির পরিবেশে বড় হবে। আল্লাহ, বিদ্যুৎ চমকাইতেছে, বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে এর মধ্যে, আর বারান্দা নোংরা হয়ে গেছে, কিছুই করার নাই। আমরা চলে যাবো একটু পরে, রওনা দেবো ইনশাল্লাহ। রায়ান তো রেডি টেডি হয়ে বসে না রায়ান?
আজকে দেখে অনেক ধুমধুমা বৃষ্টি হতেছে, আর বাবা আসলে আমরা রওনা দিব, বাইরে জামালপুরে যাব।
দেখছেন ও কত খুশি, মাশাআল্লাহ। কি সাজছো তুমি না?
এটা কি
উপজাতিদের মতো লাগতেছে দেখতে, ট্রাইব।
মা, এটা কি যাচ্ছে জানো?
হ্যাঁ
এটা প্রজাপতি ছাড়।
প্রজাপতি, এটা প্রজাপতি।
হ্যাঁ,
ভালোই লাগতেছে দেখতে বলেন, অদ্ভুত অদ্ভুত সাজ ওর সবকিছু। বৃষ্টি এখনো পড়তেছে, ঝুমঝুম না, বিদ্যুৎ চমকাইতেছে, মানুষজন আশ্রয় নিছে ওই রূপালির নিচে। বিদ্যুৎ এখনো সমান তালে চমকাইতেছে। রিহানার বাবা আসে নাই, তো আমরা ওয়েট করতেছি, রিহানার বাবা আসলে আমরা ইনশাল্লাহ রওনা দিব। সন্ধ্যা হয় নাই, 5:30 বাজে মনে হয়, রাত হয়ে গেছে এরকম সন্ধ্যা সন্ধ্যা। এখানে ক্যামেরাতে বেশ আলো আলো লাগতেছে, বাট এত আলো বাস্তবে না, আরো অন্ধকার। মাগরিবের টাইম দেখেন কি অবস্থা, আকাশের মধ্যে মনে হয় আগুন ধরে গেছে, এরকম হয়ে গেছে আকাশটা। আর এই তো আমরা এখন বের হব, বৃষ্টিও থেমে গেছে, আল্লাহর রহমতে এখন সহি সালামতে যেতে পারলেই হয় টাইম মতো। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি, আর গাড়িতে উঠে খাওয়া দাওয়া শুরু, চিপস কেক এগুলো খাওয়া শুরু।
আমি কেক খাবো না, আমি এখন চিজ খাবো কেক।
বউ মানে আর কোনো খাওয়া যাবো না,
হ্যাঁ তোমার কেক খাওয়া শেষ এর জন্য।
কোনো কিছু করার না, আপনার সব তাই না যাবে মানে।
আমার কেক খাইতে ভালো লাগতেছে না।
আচ্ছা।
আমার ফিঙ্গেট কই?
প্রিঙ্গেলস আছে,
ফিঙ্গেটটা খাবো।
রায়ানের প্রিঙ্গেলস, ও এখন প্রিঙ্গেলস খাবে। কেক খাওয়া শেষ?
হ্যাঁ।
আল্লাহর নাম নিয়ে তো বের হয়ে পড়ছি আমরা, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, আর এর মধ্যে বৃষ্টি হয়ে রাস্তার অবস্থা খুব খারাপ। তো আমরা আসছিলাম শর্টকাটে আসার জন্য, একটু দিয়াবাড়ি দিয়ে আসছি, মানে ওই ডিওএইচএসতে বের হয়েছি, বাট ওই রাস্তা তো অলওয়েজ খারাপই, তো অনেক জ্যাম। এই জ্যামে আমাদের 4 ঘন্টা প্রায় কেটে গেছে, আমরা চন্দ্রা পৌঁছাতে পারি নাই এখন পর্যন্ত, এই অবস্থা। চন্দ্রার কাছাকাছি আছি এখন আমরা। এই দেখেন মানে যে ফ্লাইওভারগুলোতে এভাবে করে বিজনেস চলতেছে ভালোই, মানুষজন তো গরমে অবস্থা খারাপ, মানে তার মধ্যে বৃষ্টিটা হয়ে একটু শান্তি হয়েছে, তো বেশ ভালো পানি টানি এগুলো বিক্রি করতেছে। বাট চন্দ্রা পার হওয়ার পরে মানে আমরা এই রোডটাতে এক্সপ্রেসওয়েতে আসে আমরা বেশ ভালো মোটামুটি ফাঁকা রাস্তা। তো এই যে জামালপুরের রোডে চলে আসছি, আর এই যে ট্রেন যাইতেছে, রাজশাহীর ট্রেন, বেশ ভালোই লাগতেছে ট্রেন দেখতে। অবশেষে আমরা চলে আসছি জামালপুর। বাচ্চা কাচ্চার কয়েক দফা ঘুম হয়ে গেছে। এই তো দেখেন রিহান শুয়ে পড়ছে। সবাই খুবই টায়ার্ড। রাত বাজে কয়টা? 1:30। রাত 1:30টায় পৌঁছালাম, আর রওনা দিলাম কখন রে? 7:15।
দাঁড়াও, 7:38,
7:38-এ রওনা দিছি,
7:28 নাকি 7:38 ওইরকম সময়।
হ্যাঁ 28 হতে পারে। তো বাচ্চারা শুয়ে পড়ছে, একটু আল্লাহ হাফেজ তো বেবিরা।
আজকের মতো আল্লাহ হাফেজ।
তো জার্নিতে সারাদিন আমাদের কেটে গেল, আর মানে সারাদিন না, সারা সন্ধ্যাটা রাতটা মানে বলতে গেলে এখন মধ্যরাত। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো স্যান্ডেল।